জি।
জামিয়া কোরআনি আরাবিয়া কারিমপুর। স্থানটির নাম ছিল কাটাখালী, আর মোটামুটি আশপাশের এলাকায় এটাকে বলা হয় কানুদাসকাঠি। তো কাটাখালী এটাকে কোনো সময় কলা গাছ বা কিছু ছিল এজন্য কলাতলাও বলা হতো, ওটা এখন নেই, বরং এখন নাম হলো কারিমপুর। এই যে মাদ্রাসা আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে তো মাশাআল্লাহ এই পাশে মসজিদ আছে, একসময় মসজিদ ছিল না। এরপর এখানে এই যে নারিকেল গাছের পরে যে খালি জায়গা দেখা যাচ্ছে, টিন টিন সেট যে বিল্ডিংটি দেখা যায়, এটা একসময় ছিল না। এর সামনে একটা লম্বা ঘর ছিল। আর তো এ পাশে জায়গা ছিল এই মসজিদের যে দরজা দেখা যাচ্ছে গেট, এই গেট পর্যন্ত বা সামান্য একটু বেশি ছিল। আর এ পাশে ছিল এই যে রাস্তা, ইটের রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার পরে আর সামান্য কিছু জায়গা ছিল। এরপরে জায়গাটা মাদ্রাসার আওতায় ছিল না, অন্যদের ছিল। কাদের ছিল নামগুলো এখন মনে নেই। তখন এই যে ঘরটা এখন দোতলা বিল্ডিং ফাউন্ডেশন করে করা হয়েছে, এটাও ছিল না। তো তখন এই যে নারিকেল গাছ দেখা যাচ্ছে, এরপরে খালি জায়গাটা, এই যে চেয়ার রাখা আছে, বা ওপাশে একটা সেরা কোম্পানির একটা ড্রাম টাঙ্কি, পানির ট্যাঙ্কি, এটা সামনে যে জায়গাটা, এখানে একটা বড় টিন সেট বিল্ডিং ছিল। আমি এখানে এসেছিলাম উনিশশো নিরানব্বই সনে, তখন এখানে ছাত্র সংখ্যা ছিল মাত্র তিনজন। আমি চরমোনাইতে ভর্তি হয়েছিলাম, সেখানে ছাত্র সংখ্যা খুব বেশি। চরমোনাইতে তখন দক্ষিণ পাশে অর্থাৎ আলিয়া মাদ্রাসা যেটা আমরা নতুন দেখতে পাচ্ছি, এই আলিয়া মাদ্রাসাটা তখন শুধু দোতলা ভবন ছিল আর পুরাতন একটা মসজিদ ছিল। আর পূর্ব পাশে এই যে পূর্ব বড় একটা যে ভবন আছে পাঁচতলা দেখতে পাচ্ছি, এটা তখন দক্ষিণ পাশে মাঝামাঝি যে সিঁড়ি আছে, দক্ষিণ পাশে ছিল একতলা আর দ্বিতীয় তলায় কাজ চলছিল। আর উত্তর পাশে দোতলা কাজ হয়ে গেছে, তৃতীয় তলায় কাজ চলছিল। তখন মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর তিনি দ্বিতীয় তলায় সিঁড়ির একটু উত্তর পাশে ওখানে থাকতেন, ওখানে তার অফিস ছিল। এখন তো পরিবর্তন হয়েছে, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের জন্য আলাদা অফিস হয়ে গেছে। ওখানে আমি এমন একটা সময় গিয়েছি ফাল্গুনের মাহফিলে, তখন ছাত্র সংখ্যা বেশি হওয়ার কারণে এক একটা ছাত্রের ঘুমানোর জন্য এক হাত জায়গাও পেত না, খুব কষ্ট হয়ে যেত। তখন আমাকে মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর আমার আব্বাকে বলেছিলেন যে চরমোনাই যদি ভর্তি করা হয়েছিল, মাওলানা আব্দুল সত্তার সাহেব তিনিও ছিলেন এবং ফয়েজি সাহেব হুজুরও ছিলেন, আমার ভর্তি হয়ে গেছে। তারপরে হুজুর বললেন যে এখানে যেহেতু গ্যাদারিং বেশি, ছাত্রের ভিড় বেশি, আমাদের বাড়িতে একটা মাদ্রাসা, সে মাদ্রাসায় যদি আসা হয় ওখানে লেখাপড়ার মানও ভালো। তো তখন এখানে এই যে একটা ঘর ছিল যেটা বলেছিলাম, কিন্তু এগুলো কিছুই ছিল না। ওই ঘরটা লম্বা ছিল, লম্বা কীরকম বলবো, এই যে এখন এই যে যেটা দেখা যাচ্ছে এটা যেই পরিমাণ লম্বা আছে অথবা এভাবেও বলতে পারি, এই যে এখন টিন সেট একটা এই যে ঘর দেখা যাচ্ছে, এই যে পাকের ঘর আর লাকড়ি রাখার জন্য যে ঘরটা আছে, এই এইরকমই লম্বা ছিল বা আর সামান্য একটু বেশি ছিল। তো পাশে প্রায় পনেরো হাত ছিল, আমি মেপে দেখেছিলাম প্রায় পনেরো হাতের মতো সম্ভবত বারান্দা সহকারে ছিল। তো এই ঘরে দুই ভাগের উপরে টিন ছিল আর পূর্ব পাশে কোনো টিন ছিল না। আমি যখন এসেছি তখন আমার আব্বা কোদাল দিয়ে ঘাস কেটে তারপর আমাকে হোগলা বিছিয়ে শোয়ার ব্যবস্থা করেছিল। তখন ওখানে পাকা তো একেবারেই ছিল না, মাটি ছিল সম্পূর্ণ। ওলামায়ে কেরাম যারা এসেছিলেন তখন মাওলানা নূর নূর হুসাইন নুরানি সাহেব, তারপরে মাওলানা ফয়জুর মুফতি ফয়জুল্লাহ সাহেব, এরকম আর অনেকে ওলামায়ে কেরাম এসেছিলেন, মাওলানা এবাদুর রহমান সাহেব এবং সম্ভবত মুফতি মহিবুল্লাহ কাসিমি সাহেবও তখন এসেছিলেন, বয়ান করেছিলেন। তো যাই হোক, সেখানে আমি ওখানে টিন ছিল না। এমন একটা অবস্থা, কিছুদিন পরে এমন হয়েছে যে বৃষ্টি যখন হতো তখন বৃষ্টির পানির যে পানির ছিটা ভিতরে এসে যেত। পাশে ছিল জানালাগুলো খোলা ছিল, সেখানে কোনো কপাট ছিল না, বাইরের বাহির থেকে পানি আসতো। আর উপরে যে সানসাইড ছিল সেই সানসাইডে উপরে বসে থাকতাম, সিটটি সব উপরে, আমরা উপরে উঠে বসে থাকতাম। ছাত্র সংখ্যা ছিলাম কম, সবাই মক্তব ছিল, ছোট ছোট বাচ্চারা পড়তো, ছোট না ছোট বড় মিলেই অনেকেই পড়তো স্থানীয় পর্যায়ে। তাদেরকে পড়াইতেন বর্তমান যে মাওলানা আব্দুল সত্তার সাহেব হুজুর, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের যে প্রধান প্রশিক্ষক, সেই হুজুরের শ্বশুর কারি আব্দুর রব সাহেব, ওনার বেতন ছিল আটশো টাকা। ওই বছর আটশো টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে বেতন হয়তো কত ছিল জানা নেই, সবাই মক্তব যখন ছিল। তো হুজুর আটশো টাকা বেতনে নির্ধারণ করা হয়েছে। আর মাওলানা আবু বকর সাহেব ছিলেন, তিনি আবাসিক শিক্ষক ছিলেন, তার বেতন নির্ধারণ করা হয়েছিল পনেরো শত টাকা এবং তার স্ত্রীও থাকতেন, তিনিও থাকতেন। তার বাড়ি হলো বরগুনার ঢলুয়া এলাকায়। যাই হোক, এখানে এই যে মাদ্রাসায় আমরা ছিলাম প্রায় আট নয় মাসের মতো পড়েছি। কোরবানির পাঁচ সাত দিন আগে ভর্তি হয়েছিলাম, কোরবানির পাঁচ সাত দিন বা দশ দিন আগে। এরপরে কোরবানি যখন কোরবানির ছুটি হয়েছে বাড়ি গিয়েছিলাম। তারপরে ওই বছরই পরবর্তী রমজান পর্যন্ত সময়ের মধ্যে আমি কেরাতুল কোরআন কমপ্লিট করেছি। কারণ স্কুলে আমি লেখাপড়া করে আসছিলাম, প্রায় ক্লাস ফাইভেও কয়েক মাস পড়েছি। এজন্য ওই বাকি সময়ের মধ্যে আমি আট নয় মাসের মধ্যে নুরানি কমপ্লিট করি, মানে কেরাতুল কোরআন কমপ্লিট করি। এরপরে হেফজোখানা হেফজোখানা দেওয়া হয়। হেফজোখানা শুরু হয়েছিল ওই জায়গাতে, অর্থাৎ এই যে ঘরটা ছিল, এখন যে পাকের ঘরটা দেখা যাচ্ছে, এই পাকের ঘর বরাবর সামনের যে জায়গাটা এখানে ছিল, তো ওই বরাবরই ওখানে এক পাশে বেড়া দিয়ে তৈরি করা হয়েছিল, বেড়া বানানো পর্দা বেড়া ছিল, ওখানে হেফজখানা ছিল। হাফেজ হাফিজুর রহমান রাজাপুরের, তিনি তখন পড়াইতেন। নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। সম্ভবত ওনার বেতন ছিল আঠারো শত টাকা, সম্ভবত আঠারো শত টাকা ওনার মাসিক বেতন ছিল। ওনাকে নিয়োগ দেওয়া হয়। তারপর উনি কয়েক মাস পরে চলে গেছেন। তারপর অন্য অন্য শিক্ষক একের পর এক শিক্ষক আসছেন। তো দেখা যায় প্রথম অবস্থায় তো ওস্তাদ বারবার চেঞ্জ হয়েছে। যাই হোক, এখানে ছিল। এরপরে এই জায়গা থেকে আমাদেরকে এই পাশে একটা টিনের ঘর তৈরি করা হয়েছিল। টিনের ঘরটা এভাবে ছাপটার মতো, বেশি উঁচু না, বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে ছিল। তারপরে কিছুদিন পরে, অনেক দিন পরে বৃষ্টির মানে ঝড় ঝাপটা একবারে পুরো পড়ে গেছে। যাই হোক, এরকম আবার ঠিক করা হয়েছে। ঠিক করার পরে এরপরে আবার এই যে পাকের ঘর এখন দেখতে পাচ্ছি, এই পাকের ঘরটা তখন এই এখানে নতুন একটা ঘর করা হয়। এইরকমই সিস্টেমটা ছিল এইরকম। এই যে একটা ঘর দেখা যাচ্ছে, এই যে এইটা, এটা দেখো, হ্যাঁ, এই ঘরটার মতোই, তবে সিস্টেমটা এরকম একটু ভিন্ন, ছোট সাইজের ছিল। এটা এখানে করা হয়েছে এখানে। তো এটা করা, এখানে হেফজখানা ছিল। আর তখন এই পাশে নুরানি ছিল। ও সরি, এবার এই পাশে নিয়ে আসার পরে এই জায়গায় পরে হেফজখানা, মানে নুরানি আবার এই পাশে নিয়ে আসা হয়েছে। মাওলানা আব্দুর রহিম সাহেব নামে উনি করেছিলেন এই জায়গায় নুরানি, নুরানি পড়াইছেন। আর ওই পাশে হাফেজ আমিনুল ইসলাম সাহেব, হাফেজ আমিনুল ইসলাম সাহেব, চেচরি না যেন কোন জায়গায় না বানাই, ওখানে বাড়ি, উনি পড়াইতেন। ভালো হাফেজ ছিলেন মাশাআল্লাহ, ভালো মেহনত করছেন, খুব কড়াকড়ি ছিলেন। এরপরে আমাদের এই যে তো এখানে, এখান থেকে গেলাম এইখানে, পরবর্তীতে আবার আমাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে। তখন ওখানে কি নেওয়া হয়েছিল মনে নাই। আর এই জায়গায় ধীরে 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 এই যে ঘরটা, যখন এখানে ছিলাম, এখান দুই হাজার চারে এখান থেকে বিদায় নিয়েছি। হেফজো কমপ্লিট করার পরে আমাদের, আমার পাগড়ি দিয়েছিলেন হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই। দুই হাজার চার সনে এখানে বার্ষিক পাঁচ দিনব্যাপী বার্ষিক মাহফিলের শেষ দিন সমাপনী দিনে তিনি পাগড়ি প্রদান করেছিলেন। আমার পাগড়ি মূলত পাগড়ি পরা শিখেছি আমাদের হযরত মাওলানা নুরুল হুদা ফৈজি রহমত ফৈজি সাহেব রহমতুল্লাহ আলাই, তার থেকে শিখেছি। তিনি আমাকে শিখিয়েছেন নুরানির বছরে, মানে কেরাতুল কোরআনের বছরে প্রথমেই। তখন সত্তর টাকা দামের একটা রুমাল কিনেছিলাম, আব্বা কিনে দিয়েছিলেন চরমোনাই থেকে, সেটা দিয়েই মূলত হুজুর শিখিয়েছিলেন। এরপরে তো এই জমি, এই যে জমি দেখা যাচ্ছে, এই জমিটা তখন এই মাদ্রাসার আওতায় ছিল না। তবে এই সাইডটা এখানে কিছু জমি ছিল, আর এই জায়গায় কিছু জমি ছিল না, বিশেষ করে ওই পাশের জমিগুলো, এগুলো নিয়ে এখানে পুকুর খনন করা হয়েছিল। আমরা আমরা তখন ছোট ছিলাম, ওস্তাদরাও কাজ করেছেন, ছাত্ররাও কাজ করেছেন। ধীরে ধীরে ছাত্র বাড়তেছিল, এমনকি ছাত্র এক পর্যায়ে ওই বছর সম্ভবত পঁয়ত্রিশ জন পর্যন্ত ছাত্র হয়েছিল। আর এরপরে অনেকদিন আগের কথা তো ভুলে গিয়েছি। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে মসজিদের জায়গাটা, মসজিদের জায়গাটা ছিল, এখানে একজন চেয়ারম্যান ছিলেন, ওনার নাম হলো বজলুল হক হারুনের ভাই আলহাজ শামসুল হক বরকত চেয়ারম্যান। ওনার জমি ছিল, এখানে মেহগনি গাছ ছিল। ছাত্ররা অনেক সময় এক নাম্বার করতে ওখানে যেত, তো যখন বিশেষ ব্যবস্থা ছিল না, তো বেড়া দেওয়া ছিল, আমরা ওই পেজ দিয়ে যেতাম। এই জায়গাগুলো খোলা ছিল, কোনা দিয়ে যাওয়া যেত। তো পরবর্তী আল্লাহর মেহেরবানিতে মাশাআল্লাহ এই মসজিদের এগুলোতে জায়গা কিভাবে এসেছে, দানের মাধ্যমে হোক বা ক্রয়ের মাধ্যমে হোক বা জমি পরিবর্তনের মাধ্যমে হোক, এটা মাদ্রাসার আওতায় আসছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার প্রথম আমরা যখন ছিলাম তখন এই জায়গাটা ই ছিল, ওটা এখন দেওয়ার দরকার নেই, এই যে একটা ওইটাই বলা হয় নেম প্লেট ছিল, জামিয়া কোরআনিয়া বহুমুখী মাদ্রাসা ছিল লেখা। এখন পরবর্তীতে জামিয়া কোরআনি আরাবিয়া হয়েছে। আর একটা বিষয় জানিয়ে রাখি, আচ্ছা এটা শেষ করি। এই যে জায়গাটা তো এখন মসজিদের জন্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই পাশের জায়গাটা ওটা সম্ভবত হুজুরে ক্রয় করেছেন, ওখানে কবরস্থান তৈরি করা হয়েছে। আর আর কি বলতেছিলাম ভুলে গেছি। এখানে এই জায়গাটা, এই যে সোজা যে জায়গাটা দেখছি, এটা কিন্তু পশ্চিম পূর্ব হিসেবে পুরো পরিপূর্ণ ঠিক না, একটুখানি বাঁকা, মানে এই যে সোজা এভাবে এরকম না, বরং হালকা একটুখানি এভাবে। এটা হলো পশ্চিম পাশ, আর এই হলো খাল। তখন তো এগুলো কিছুই ছিল না, তার কাটা দেওয়া হয়েছিল, এটা একটু নিচুও ছিল, পরবর্তীতে মাটি মুটি দিয়ে মাশাআল্লাহ ভরাট করা হয়েছে। আর আমরা যখন এখান থেকে হেফজ শেষ করেছি তখন কিন্তু এই জায়গায় ছিল, এই জায়গায় হেফজখানা পড়ানো হতো। আর এই এই যে একটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটা ছিল মূলত কিন্ডারগার্টেন, নাম ছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি কিন্ডারগার্টেন। তখন এখানের মুহতামিমের দায়িত্বে ছিলেন হযরত মাওলানা মুফতি আব্দুল গফফার কাসিমি সাহেব দামাত বারাকাতুম। তিনি এখন সারসিনা দিনিয়া মাদ্রাসার বিশেষ সিনিয়র ওস্তাদ পদে আছেন এবং মুহাদ্দিস। তারপরে উনি এখান থেকে বিদায় নেওয়ার পরে ফরিদপুরের একজন শিক্ষক, একজন আলেম ছিলেন, ওনার নাম হলো হযরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন মাসউদ। উনি বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টার থেকে ইফতা পড়েছেন। এরপরে জামিয়া নুরিয়া কামরাঙ্গীর চর, সেখানেও পড়েছিলেন। তিনি দীর্ঘদিন পর্যন্ত দায়িত্ব মানে সহকারী প্রধানের দায়িত্ব পালন করেছিলেন। এরপরে তো তখন আমাদের হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ আনসারী সাহেব দামাত বারাকাতুহু, বর্তমান যিনি আছেন বর্তমান দায়িত্বে, উনি তখন কোনো দূরে কোনো এক মাদ্রাসায় ছিলেন। তো পরবর্তীতে তো মাশাআল্লাহ তিনি এই এখন দীর্ঘদিন পর্যন্ত এই মাদ্রাসা, আমি এখান থেকে যাওয়ার পরেই তিনি এখানে দীর্ঘদিন পর্যন্ত দায়িত্ব পালন করেছেন।
এই হলো মোটামুটি হিস্ট্রি। আর তো আরেকটা বিষয় হলো, এই যে পিছনে যে জায়গা দেখা যাচ্ছে, এই যে টয়লেট, এই টয়লেট টয়লেটের ওই ওই পরিমাণ জায়গা ছিল না, জায়গা কম ছিল। তবে এই পাশে কিছু জায়গা বাড়ানো ছিল, আর এখন তো এই পাশেও জায়গা বেড়েছে, আবার এই পাশেও জায়গা বেড়েছে। এ হলো মোটামুটি হিস্ট্রি বললাম। আর কি হিস্ট্রি আছে? এই গাছগুলো তখন অনেক ছোট ছোট ছিল, এখন তো এই যে নারিকেল গাছ, আর এই যে নারিকেল গাছগুলো, এই যে নারিকেল গাছগুলো, এগুলো পরবর্তীতে। আর এই পাশে যে ওই বিল্ডিংয়ের পাশে যে বড় নারিকেল গাছ দেখা যাচ্ছে, এটা পূর্ব থেকেই ছিল, এগুলো অনেক পূর্ব থেকেই ছিল। মূলত আমি যে উনিশশো নিরানব্বই সনে এখানে এসেছি, তারও পূর্বে এখানে মাদ্রাসা ছিল, তবে মানটা একটু দুর্বল ছিল। তো ধীরে ধীরে হুজুর সবসময় চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, ভাবার বিষয় যে এখন কত সুন্দর, আজকে কত হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। বিশাল মাঠ, এত বিশাল মাঠ তখন আমরা কল্পনাও করিনি, ধারণা করেছি যে ইচ্ছা যে আল্লাহ মাদ্রাসার জন্য যেন বড় জায়গা হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে বিশাল জায়গার ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, কতটাই প্রশস্ত, একটা মাহফিলের জন্য যেই পরিমাণ জায়গার প্রয়োজন এতটুকু জায়গা এখানে আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখান থেকে ফাউন্ডেশন, কয়তলা ফাউন্ডেশন?
পাঁচতলা মনে হয়।
পাঁচতলা, হ্যাঁ পাঁচতলা হোক বা চারতলা যাই হোক, মাশাআল্লাহ সুন্দর একটা বিল্ডিং। এখানে যে জায়গা আছে, এখানে যে পরবর্তী করা হয় খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন। যখন মাওলানা আব্দুল গফফার কাসিমি সাহেব দামাত বারকাতুম, তিনি যখন এখানে নাহু সরফের কোর্স করাইছিলেন, তখন সারসিনা থেকে নেসারাবাদ থেকে অনেক মেধাবী মেধাবী ছাত্ররা আসতো নাহু সরফের কোর্স করার জন্য। তিন মাস ব্যাপী আলিম ফাজিল কামেল পরীক্ষার পরে তিন মাস একটা সময় থাকে বিশেষ, রেজাল্ট দেওয়ার পূর্ব পর্যন্ত, সেই সময়টায় নাহু সরফের কোর্স করানো হয়। সেই নাহু সরফের কোর্সের সময় তাদের মধ্যে আমার একটা কথা মনে আছে যে কেউ কে একজন যেন বলেছিলেন, মেধাবী ছাত্র সারসিনার, উনি বলেছিলেন যে একদিন এই মাদ্রাসা এটা দ্বিতীয় চরমোনাই হবে। তো আল্লাহ চাহেন তো হতে পারে, অসম্ভব কিছুই না। দেওবন্দ মাদ্রাসায় দেখেছি যে সেখানে এইভাবে অল্প জায়গা নিয়ে শুরু করেছে, ধীরে ধীরে বাড়তে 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 রাস্তার এই পাশে ও পাশে বিভিন্ন জায়গায়, মানে এক মানে পুরা স্কোয়ার, মানে চতুর চতুর কি বলে চারদিকে বরাবর এরকম করে না, বরং ছড়ানো ছিটানো কিছু বললে বলা যেতে পারে। যদিও রাস্তা আছে একবারে ছড়ানো ছিটানো না, লাগানোই আছে, কিন্তু আরও যদি এক বাউন্ডারির মধ্যে করা যেত বেশি সুন্দর হতো, কিন্তু সেটা তো হয় না, কারণ প্রথম তো ওই প্ল্যান হয় না। এজন্য আমাদের বাড়িতে বরগুনায় কদমতলা হযরত মাওলানা মুজিবুল্লাহ কাসিমি সাহেব দামাত বারাকাতুম, তিনি একবার এসেছিলেন দুই হাজার আঠারো সনে। তখন একটা কথা বলেছিলেন বারবার যে যে তুমি প্রথমে বিল্ডিং করার থেকে বেশি জমি কেনার চেষ্টা করো, কারণ জমি যত বেশি কেনা যাবে বিল্ডিং পরেও করা যাবে।
প্রথমে বিল্ডিংয়ের দিকে ফিকির করলে এটার বহুত হেকমত আছে। তার মধ্যে একটা বড় হেকমত এটা হতে পারে যে প্রথম দিকে যদি বিল্ডিং করার ফিকির করা হয় তাহলে আশপাশের জমির দামও বেড়ে যায়। আচ্ছা, আগে জমি বেশি সংগ্রহ করো, জমি বেশি কেনার চেষ্টা করো, ধীরে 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 বিল্ডিংয়ের ব্যবস্থা হয়ে যাবে। যাই হোক, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন জামিয়া কোরআনিয়া আরাবিয়া কারিমপুর মাদ্রাসাকে আল্লাহ ব্যাপকভাবে এটার খেদমতকে ছড়িয়ে দেন, এর বরকত, এর ইলমি কার্যক্রম পুরো দেশ নয় বরং বিশ্বের সব জায়গায় ছড়িয়ে দেন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, আমিন।